শ্রাবন মাসের সোমবারে উপবাস করে এই আহারটা বানিয়ে খুব তৃপ্তি করে খেতে পারেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি উপবাসের। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই উপবাসের রেসিপি বানিয়ে নিচ্ছি। এটা শুধু শ্রাবণ মাস না, যে কোনো উপবাস করেই কিন্তু আপনারা এই এক সিদ্ধ আহারটি বানিয়ে নিতে পারেন, খুব তৃপ্তি করে খেতে পারবেন। এই এক সেদ্ধ ভাত বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে একটা বোল নিয়েছি, এতে দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ গোবিন্দভোগ চাল, আর দিয়ে দেবো ঠিক চালের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম মুগ ডাল। যদি আপনারা 100 গ্রাম চাল নেন তাহলে 25 গ্রাম মুগ ডাল দিলেই হয়ে যাবে। এখন আমি জল দিয়ে 3 থেকে 4 বার ভালো মতন কষলে কষলে চাল আর ডালকে ধুয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত একটা পরিষ্কার জল আসছে ততক্ষণ আমি চাল আর ডালকে ধুয়ে নেব। 3 থেকে 4 বার আমি খুব ভালো মতন জল পাল্টে পাল্টে চাল আর ডালকে ধুয়ে নিলাম, যতক্ষণ না পর্যন্ত একটা পরিষ্কার জল আসছিল ততক্ষণ। এখন আমি ধুয়ে নেওয়া চাল আর ডালের মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেব। চাল আর ডালকে আমি সাইডে রেখে দিয়ে আমি এখানে কিছু সবজি নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নিতে পারেন। আমি একটা ঝিঙে, একটা কাঁচা কলা, কিছুটা নিয়েছি কুমড়ো, একটা নিয়েছি আলু আর দুটো পটল। সবজিটা আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। সমস্ত সবজিগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। প্রথমে আলুর খোসা ছাড়িয়ে আলুগুলোকে আমি এরকম ছোট টুকরো আকারে কেটে নেব। এইভাবে ছোট ছোট করে কেটে নিলে সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। কুমড়ো নিয়ে কুমড়োগুলোকেও আমি কুমড়োর উপরের খোসাটাকে কিন্তু আমি বাদ দিয়ে দিয়েছি, দিয়ে কুমড়োগুলোকে আমি এরকম ছোট টুকরো করে কেটে নিলাম। এবার নিয়েছি কাঁচা কলা। কাঁচা কলাটা আমি পুরো নেব না, আমি হাফ কাঁচা কলা দেবো। এইভাবে কাঁচা কলার আমি খোসা ছাড়িয়ে ছোট টুকরো করে কেটে আমি একটা বাটিতে হলুদ জল করে রেখেছি, হলুদ জলে ভিজিয়ে দেবো। কাঁচা কলাগুলো আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে আমি একটা বাটিতে আগের থেকেই হলুদ জল রেডি করে রেখেছিলাম, সে হলুদ জলের মধ্যে ভিজিয়ে দিলাম, যাতে কাঁচা কলাগুলো কালো না হয়ে যায়। পটলটাকেও আমি এরকম উপরের খোসাটা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এইভাবে আমি সমস্ত সবজিগুলোকে কেটে ফিরে আসছি। সমস্ত সবজিগুলোকে আমি কেটে একবার কিন্তু ফ্রেশ জলে ভালো মতন ধুয়ে নিয়েছি।
গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে এতে পরিমাণ মতন দিয়ে দিচ্ছি জল। ভাত রান্না করার মতন জল আমি দিয়ে দিচ্ছি। দিয়ে কভার দিয়ে জলকে আমি ফুটিয়ে নেব। কভার দিয়ে আমি জলকে ফুটিয়ে নিলাম। দেখুন জলটা বয়েল হওয়া শুরু হয়েছে। এখন আমি এতে দিয়ে দেবো ভিজিয়ে রাখা চাল আর ডাল। চাল আর ডালকে খুব ভালো মতন আমি জলের সাথে মিশিয়ে একটা কভার দিয়ে একটু ফুটিয়ে নেব। কভার দিয়ে 7 মিনিট মতন আমি ফুটিয়ে নিলাম। দেখুন জলটা কিন্তু ফোটা শুরু হয়েছে। এই সময় আমি দিয়ে দেবো কেটে রাখা সবজি, আলু, পটল, ঝিঙে, কুমড়ো, কাঁচা কলা দিয়ে সমস্ত সবজিকে খুব ভালো মতো মিশিয়ে নেব। আমি কাঁচা কলাটাকে আলাদাই রেখেছিলাম হলুদ জলে ভিজিয়ে। দিয়ে সমস্ত সবজিকে খুব ভালো মতো মিশিয়ে একটা কভার দিয়ে দেবো আমি। দিয়ে আরও 7 থেকে 10 মিনিট রান্না করে নেবো। আমি কিন্তু কভারটা পুরো ঢাকছি না, হাফ ঢেকে দিচ্ছি। হাফ ঢেকে আমি মিনিট 10 রান্না করে নিলাম। 10 মিনিট পর একবার কভার তুলে ভালো মতন মিশিয়ে নেব। ভালো মতন নেড়ে চেড়ে আমি এখন এতে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ সন্তক লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। দিয়ে লবণকেও খুব ভালো মতন মিশিয়ে নেব। এই সময় যদি লবণটা দেওয়া যায় তাহলে কিন্তু সবজির ভিতরে লবণটা চলে যায়। দিয়ে খুব ভালো মতন মিশিয়ে নিলাম। আমার আজকের রেসিপি উপবাসের দিনে এক সিদ্ধ আহার আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমি একটা আলু নিয়ে একটু চেক করে নেব। আলু দেখুন খুব সুন্দর সুসেদ্ধ হয়েছে। আলু যদি সিদ্ধ হয়ে থাকে তাহলে সমস্ত সবজিও সিদ্ধ হয়ে যাবে। এখন গ্যাসের ফ্লেম অফ করে আমি একটা কভার দিয়ে কিছুক্ষণ রেখে দেব। গরম ভাপেও কিছুটা সেদ্ধ হয়ে যাবে। এই রেসিপিটা কিন্তু গরম গরম খেতেই বেশি ভালো লাগে। একটু জল জল থাকতেই আমি নামিয়ে নেব। এর থেকে বেশি আর আমি জলটা শুকাবো না, তাহলে ঠান্ডা হওয়ার পরে কিন্তু দলা বেঁধে যাবে। গরম গরম পরিবেশন করব। একটা কাঁসার থালার উপরে আমি কলা পাতা বিছিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো এখন এক সেদ্ধ ভাত। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল বোতামটি প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এর উপর থেকে আমি দিয়ে দেবো 1 টেবিল চামচ ঘি আর একটা কাঁচা লঙ্কা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট এপিসোডে।